আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই দেখেন, আজকে আমি আমার ফুফুর বাড়িতে চলে এসেছি। আমার ফুফুর বাড়িটা আমাদের একদম কাছে। এটা আমার ছোট ফুফুর বাড়ি, উনি নেই, উনির তিন ছেলে ছিল, দুই ছেলেও মারা গেছেন, এক ছেলে আছে। তো ওনার ছোট ছেলের ঘর। এই ওনার বাড়িটা দেখতে মাশাআল্লাহ অনেক বড় এবং একটি বাগান বাড়ির মতো। দেখতে বেশ ভালো লাগে, অনেকগুলা গাছপালা ঘেরা, পুকুর ঘেরা। এই তো আমরা একটু ঘুরে দেখবো। আর সবচেয়ে ভালো লাগে ওনাদের ছেলের, মেজো ছেলে, আমার মেজো ভাইয়ের, ওনার একটা ঘর আছে, একদম মাটির খড়ের তৈরি ঘর। দেখতে এত সুন্দর লাগে, পাকা ঘরগুলো একদম ছাড়িয়ে যায়, এত সুন্দর ঘরটা। দেখেন গাছ একদম ভরা পুকুর পাড়, দেখতে আমার কাছে বেশ ভালো লাগে, মনে হয় বাগান বাড়ি। আর বাড়িটা অনেক বড়, বিশাল বড় বাড়ি। অনেক জাতের নারকেল গাছও আছে এই বাড়িতে, অনেক জাতের ফলের গাছ। এদিকে দেখেন পুকুরটাও অনেক বড়, দেখতে মনে হচ্ছে না একটা যেন রিসোর্টে চলে এসেছে বা কোনো একটা জঙ্গলে চলে এসেছে এরকম। খুবই গাছ বৃক্ষে ভরা এবং অন্ধকার। এটা আমাদের বাড়ি, দুটি বাড়ির পাশে পড়ছে। পাড়াটা অনেক বড়, কিন্তু মনে হচ্ছে অনেক দূরে। এখানে একজন পুকুরে গোসল করতেছে। গ্রামের একটা ভালো দিক আছে, একজনের পুকুর থাকলে সবাই গোসল করে। পাশাপাশি একজন গোসল করতেছে। দিকে দেখেন ওনার ঘরটা একদম কাঁচা। এই তো একটা পেঁপে গাছ আছে, আর এখানে ওরা রান্না করতেছে, আমিও দেখে দেখে চলে আসছি। এই তো এখানে একটা বাঁশ দিয়ে ওরা পানি বা গোসল করার জন্য একটা ঘাট বাঁধা হয়েছে। এটা হয়তো পিছন দিকে হয়তো আমার বাড়িতে চলে যাইতেছে, ওরা মা রান্না করতেছে। এখানে দেখুন একটা মুরগি, চুলাগুলো এত সুন্দর লাগতেছে, মাটির আগুনগুলো কি সুন্দর হইতেছে। ওরা আবার এই যে খড় দিয়ে রান্না করে। আর এদিকে দেখেন আমার ভাবি মাছ কাটতেছে, ছোট মাছ, মানে খুব সুন্দর লাগে ওদের ঘরটা। আমার
ঘরটা একদম মাটির তৈরি, মাটি দিয়ে বেড়া। এত ঘরটা পরিপাটি ভাবে থাকে, দেখতে বেশ ভালোই লাগে। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে দিবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ কর। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।